মন্দির থেকে আমরা তাড়াতাড়ি এসে গেছিলাম, তারপরে ভাইয়ের বউ এলো এই গাড়িটাতে। তো বরণ করার জন্য আমরা সবাই দাঁড়িয়েছিলাম। হড়বড় করে না প্লেট পেয়ে বাটিতে করে মিষ্টি নিয়ে চলে এসেছে, সেটা সবাই ইগনোর করবে, সেটা আমি আগেই বলে দিচ্ছি। আর এখানে আমি জল নিয়ে দাঁড়িয়েছিলাম, আর মাসি ওই বাটিটা নিয়ে দাঁড়িয়েছিল প্লেটে করে খাওয়াতাই, কিন্তু ওই হড়বড়িতে বাটি নিয়ে চলে এসেছে মাসি ভুলে, তো সেই জিনিসটা ইগনোর করতে বললাম। আর এবারে ফাইনালি বউ চলে এলো বাড়িতে। এবারে রিসেপশন পার্টি আর জাস্ট বর নাচানাচি, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা পুরো এনজয় করুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করুন।
এক ফোঁটা করে। জলটা খাবা সবাই। তারপরে যেটা ইয়ে সেটু খা। আর খাবি না জল চন্দন?
হ্যাঁ, পাঁচবার।
চলো বন্ধ করি।